যাহারা মুমিনের আজীবন সঙ্গী হইয়া ঈমানের কাজ করে না, তাদেরকেই কিছু লোক আমানুগণ হইতে দলত্যাগ করে, যদিও তাহারা বলিয়া থাকে যে তাহারা আল্লাহ ও রাসূলের দলভুক্তই আছে। মুমিনের আজীবন সঙ্গী হইয়া আমল না করিলে আদর্শচ্যুত হইয়া দলত্যাগ করাই স্বাভাবিক। ছোট মত দ্বারা আজীবন বা দীর্ঘস্থায়ী অবস্থাটাকে এখানে বোঝানো হয়েছে। মুমিনদের জীবন আদর্শের মানদণ্ড এবং তাহাদের সমাজ ব্যবস্থাই আল্লাহ ও রাসূলের অভিপ্রেত ব্যবস্থা। মুমিনের নেতৃত্বে না থাকিয়া যাহারা ঈমানের কাজ করে, তাহাদের মধ্যে আল্লাহ ও তাহার রাসূলের শাসন ব্যবস্থা প্রচলন করা যায় না। তাহারা আনুষ্ঠানিকভাবে ধার্মিক হইলেও তাহাদের অনেকেই দলত্যাগী হইয়া যায়। তাহারা মুমিনগণের সঙ্গে থাকিয়া ঈমানের কাজে উদ্যমী কর্মী হইলে সাধন পথে যেই সত্য তাহাদের জন্য প্রাপ্তব্যরূপে রহিয়াছে তাহার সন্ধান পাইত এবং সেই সত্য অর্জনের জন্য বিনীতভাবে উহার দিকে ছুটিয়া যাইত। যাহারা মুমিনগণের দলে আসিয়াও আসে না, তাহাদের অন্তরে ব্যাধি আছে, যে কারণে বিষয়টি ঠিকমতো বুঝিতে পারে না, অথবা তাহাদের মধ্যে এই সন্দেহই আছে যে আল্লাহ ও তাহার রাসূল তাহাদের উপর অন্যায় অবিচার করিবেন, অর্থাৎ অযথা নিষ্ফল সালাতকর্মে খাটাইয়া মারিবেন, যাহাতে সত্যিকার কোনো লাভ হবে না। বিশ্বে এইরূপ চিন্তা করিবার লোকের সংখ্যাই বেশি। এই দুই শ্রেণীয় লোক সকল লোকই জালেম, কারণ তাহারা আপন নফসের উপর অবিচারকারী জালেম। অপরপক্ষে জনগণের মধ্যে স্বর্গীয় হুকুমত চালাইবার জন্য যখনই আল্লাহ ও রাসূলের দিকে আহ্বান করা হয়, মুমিনগণ তখনই উহার গুরুত্ব উপলব্ধি করিয়া সেটাই মানিয়া লন। ইহার কারণ মুমিনগণ কল্যাণপ্রাপ্ত হইয়াছেন, তাই মুমিনগণ সত্যের আহ্বান বুঝিতে পারেন। আসলে প্রকৃত অর্থে চরম সত্য কথা একটাই, মুমিনগণ ব্যতীত স্বর্গীয় প্রশাসনের গুরুত্ব কোনো মানুষই বুঝে উঠতে সক্ষম নয়।